Good morning friend, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আর একটা মিনি ব্লগ নিয়ে। ভাত বসিয়েছি, ভাতটা ফুটছে। আর এখানে তোমাদের দাদা ভাই আজকে মাছ নিয়ে এসেছে, এই দেখো, এই দেখো চিংড়া মাছ নিয়ে এসেছে। এগুলো খেতে খুব ভালো লাগে। আর এই যে পোনা মাছ, কাটা মাছ নিয়ে এসেছে। এই মাছের কি রেসিপি করব, কি কি রান্না করব, কি করব, সব তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই সাথে থেকো। এগুলো ধোয়াধুয়ি করে নিই মাছগুলো। ছেলের পরীক্ষা চলছে।
চিলড্রেন পেরিপিশন।
আজকে পরীক্ষা কি ছিল বাপি?
আজকে কম্পিউটার ছিল।
আজ কম্পিউটার ছিল। আর কালকে কি আছে? Language, English language. পরীক্ষা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হচ্ছে। ওদিকে মাছ ভাজা হতে হতে সবজিগুলো কেটে নেব। কি কি রান্না করি দেখি, সবজি অনেক কিছু রয়েছে। তো কালকে এই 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 সবজিটা নিয়ে এসেছিল, তো কালকে দুটো করা হয়েছে, আর একটা করা হয়নি। আর এই যে বাঁধাকপি রয়েছে দেখি।
ব্রোকলি,
আর এই ব্রোকলিটা দেখো একটু মানে একটু রয়ে গেছে বলে কেমন একটু হলুদ হলুদ ভাব হয়ে গেছে। এটাকেও ভাবছি একটু রান্না করে নেবো, না হলে আরো নষ্ট হয়ে যাবে।
একটা ফুল ফুটছে, ফুল।
তো চলো দেখি কি কি রান্না করি। সব সবজি কাটা হয়ে গেল, এবারে রান্নাটা বসিয়ে দিব। এই দেখো কতগুলো সবজি হয়ে গেছে। সব রকম সবজি দিয়ে একটা সবজি হয়ে যাবে। মাছের ঝাল করব সর্ষে বাটা দিয়ে। তো সর্ষেটা বেটে নিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর এই যে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল করব।
আর এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে ব্রোকলির সবজিটা হয়ে গেছে, মটরশুঁটি, আলু আর বিনস সব কিছু দিয়ে ব্রোকলি, আদা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ঝাল হয়ে গেছে। বেশ সুন্দর একটা কষা কষা তৈরি হয়ে গেছে। তেলের মধ্যে দেবো 5 ফোড়ন তেজপাতা। ওটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটাটা একসঙ্গে দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ি দিব, ঝাল অনুযায়ী দিতে হবে। এটা বেশ ভালো করে কষে নিতে হবে। বাটি ধুয়ে জলটা একটু দিয়ে দেবো। আর এই মাছের ঝালটা সর্ষে বাটা দিয়ে খেতে এত সুন্দর লাগে, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে কালারটাও আসছে, দেখো কত সুন্দরভাবে, এই দেখো খেতে খুব টেস্টি লাগে। আর দুটো টমেটোকে দিয়ে দেবো, খুব সুন্দর লাগে খেতে। এটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তো মশলা দিয়ে সব কিছু দিয়ে রেডি হয়ে গেছে। আর একটু আমি আলু দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নি, ইচ্ছা করলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। তো দেখো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। খুব টেস্টি হয় এই রেসিপিটা খেতে, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর পুরো একটা সর্ষে বাটার একটা যে ঝাঁঝ রয়েছে সেটাও কিন্তু এর মধ্যে রয়েছে। সেটা আমি এখন সেন্টটা পাচ্ছি, যেটা তোমরা পাচ্ছ না সেটা আমি পাচ্ছি। বাবু খাবে তো ভাত?
হ্যাঁ,
এটা দেখাবে কেমন সেন্টটা পাচ্ছে বলো?
ভালো সেন্ট পাচ্ছি।
তো আমার ছেলে খেতে খুব ভালোবাসে এটা খেতে। এই একটু এই মাছের বাটনা আর একটু মাছের পিস, আর এরকম চিংড়ি মাছ থাকলে তো এর সঙ্গে কথা হবে না, একদম দারুণ লাগবে। চলো গরম মশলা দিয়ে নাম করে দেবো। মাছটা রান্না হয়ে গেছে, ঝোলটাও ফুটে একদম হয়ে গেছে রেডি। আর এক গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিলে খেতে খুব টেস্টি হয়।
আর সাথে একটু কাঁচা সর্ষের তেল দেব, তাতে সর্ষের যে ঝাঁঝটা দ্বিগুণ বেড়ে যাবে। এই কাঁচা সর্ষের তেল দিয়ে দিলে আর মানে খাওয়ার সময় এত টেস্টি লাগবে, এত টেস্টি লাগবে, তোমরা একবার খেলে বারবার বলবো এই রেসিপিটা করে খাই। তো দেখো কত সুন্দর হয়েছে। চলো, আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে, বন্ধ করে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। এটা যখন খাওয়া হবে তখন এটা খোলা হবে, এখন ঢাকা গরম গরম রেডি হয়ে গেছে, একদম টেস্টি টেস্টি। দেখো একবারে টেস্টি টেস্টি। লেগে দিয়ে দেবো। না বাপি বসো,
হ্যাঁ, বসে গেছি মা। আচ্ছা।
মিক্স সবজি খেতে ভালোবাসো তো?
হ্যাঁ।
দেখো সব কিছু সবজি দিয়ে একটা সবজি আছে।
আচ্ছা।
আর এই দেখো, এটা নেবে তো?
না না।
কোনটা?
এটা।
হ্যাঁ,
এটাই দিও।
আর এইটা খেয়ে দেখো। আর এই দেখো ঝোল, এইখানে এই গ্রেভিটা খেয়ে দেখো আর খেয়ে বলো কেমন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে মা।
না, কেমন লাগছে বাপি?
দুটাই সবজি ভালো হচ্ছে।
গ্রেভিটা খেয়ে দেখো কেমন লাগছে।
ভালো হচ্ছে।
টেস্টি।
হ্যাঁ, চিংড়ি মাছটা ভালো আছে।
সর্ষে বাটা দিয়ে মাছের <clears throat> ঝাল হয়েছে, খুব ভালো স্বাদ লাগছে। চিংড়ি মাছটা হয়েছে, চিংড়ি মাছও হেভি টেস্ট,
3 9
খুব টেস্ট। ভাত খাওয়া হয়ে যাচ্ছে একদম ফটাফট।
20 rupees.
আর
How much?
এটা হচ্ছে কি জিনিস, এর টেস্ট আরও দুর্দান্ত টেস্ট, হেভি ভিটামিন।
ব্রোকলি।
এটাও খাই। মাছটা খুব ভালো, রুই মাছ, হেভি টেস্ট।
20 rupees no.
30. How much rupees?
বেশ ভালো লাগছে বলতে তো আমার মাছের মাথাও দিয়ে দিল। একদম রুই মাছের মাথা, ঘি ভর্তি একদম, হেভি টেস্ট। ও একটু পরে খাবো, এখন এগুলো খাই।
মাছের গ্রেভিটা যা হয়েছে, ওহ, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। কেমন হয়েছে মনু?
দারুণ।
এই গ্রেভিটা একবার যে খাবে তাকে বারবার খেতে ইচ্ছা করবে। বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা ট্রাই করে দেখো, হেভি লাগবে খেতে। সব চিংড়ি মাছ, রুই মাছ, ভালো ভালো মাছ থাকবে, আর এরকম সর্ষে বাটা দিয়ে রান্না করতে হবে, হেভি লাগে খেতে, হেভি লাগে। একটু সর্ষের তেল দেখলাম না, দেখালাম, সর্ষের তেল দিলাম। আমার ভাত খাওয়া হয়ে গেল, তরকারি রয়ে গেছে।
এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি পড়তে বসেছি। কালকে আমার পরীক্ষা আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই ভিডিওটা এত পর্যন্তই, টাটা।